দর্শক নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। এখন আমি কবিতরের হাটে দর্শক, তো আপনাদেরকে হাট ঘুরে দেখাবো কবিতরের দাম কীরকম যাচ্ছে। ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক আমি। আর এক বড় ভাই বলছিল পূর্ণ ঠিকানা দিতে হাটের, তো আপনারা যে কোনো জেলা থেকে নওগাঁ মহাদেবপুর মহাদেবপুর কিন্তু নামবেন, মহাদেবপুরের গাড়ি তুলবেন। নওগাঁ মহাদেবপুর, মহাদেবপুর মাছের মোড়েত নামে আপনারা থানার সামনে হাট বসে। হাঁস মুরগি কবিতর সব কিছু সব কিছু এক হাটে কিন্তু বসে দর্শক। এখানে আসলে সব কিছু আপনারা কিনতে পারবেন। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে হাট ঘুরে আপনাদেরকে জানাবো কবিতর মানে ভাই থামেন, কবিতর কীরকম দামে কিনা বেচা চলতেছে। তো এক বড় ছোট ভাইরা কিন্তু কবিতর কিন এক বড় ভাই ছোট ভাই কবিতর কিনতে আসছে। তো কবিতর কত দিয়ে কিনলো আপনাদেরকে জানাবো, তাদেরকে একটু আটকাইছি দর্শক। দেখেন অনেক সুন্দর কবিতর কিনছে, তো কত দিয়ে কিনলো আপনাদেরকে জানাবো। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো
ভালো আছেন। তো কবিতর কিনতে আসছেন নাকি? তো এই ছোট ভাইয়ের থেকে শুনবো কবিতর কত করে কিনলো, এবং ভিডিওর সাথে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। ছোট ভাই কেমন আছো? কবিতর কিনতে আসছো, কত করে কিনলা ছোট ভাই? ছয়শো টাকা। দর্শক দেখেন ছয়শো টাকা দিয়ে অনেক সুন্দর জাতের কবিতর পাইছে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য কবিতর ওঠে, যারা নিতে চান মহাদেবপুর হাটে আসবেন। আর আপনাদেরকে হাট ঘুরে আপনার জানাবো দর্শক, ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আমি হাট ঘুরে আপনাদেরকে দেখাবো আজকে শৌখিন শৌখিন কবিতর এবং পাখি আসছে দর্শক, ভিডিওর সাথেই থাকুন। দর্শক দেখেন আজকে কিন্তু অসংখ্য কবিতর উঠছে নওগাঁ মহাদেবপুর হাটে। তো দাম কত করে যাচ্ছে আজকে বাজার আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন? আজকে কবিতরের বাজার কি রকম যাচ্ছে? আরো কম। তো কত করে দেশি কবিতর যাচ্ছে? দর্শক দেশি কবিতর দুইশো আড়াইশো করে বিক্রি হচ্ছে, আপনাদেরকে জানালাম। আসলে যারা খামার করতে চান আমাদের নওগাঁ মহাদেবপুর হাট আপনারা এই মুহূর্তে আসতে হবে। আর এখন বাজার খুবই কম যাচ্ছে, বাচ্চার বাজার তিনশো বিশ, কিন্তু দেশি কবিতর কিন্তু বুড়ানি কবিতর আমাদের নওগাঁ মহাদেবপুরে দুশো টাকা করে জোড়া বিক্রি হচ্ছে দর্শক। দেশি কবিতরগুলো আপনাদেরকে একটু দেখাই, এত সুন্দর সুন্দর কবিতর খালি দুইশো আড়াইশো টাকা জোড়া নওগাঁ মহাদেবপুর হাটে। বাজার খুবই খারাপ আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে এক ছোট ভাই বড় ভাই কবিতর নিয়ে আসছে, তো দাম কত করে যাচ্ছে আপনাদেরকে জানাবো। এক বড় ভাই আসছে তো এক্সচেঞ্জ করার জন্য পাল্টাতে, তো ঠিক আছে তার কাছে ভিডিও নিলাম না। তো ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে জানাবো দর্শক। ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে কিন্তু কবিতর আনিছে সিরাজি কবিতর দর্শক দেখেন অনেক সুন্দর। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
দেখেন দর্শক, এখানেও কিন্তু দেশি কবিতর এবং লাক্কা বিভিন্ন জাতের কবিতর আছে। তো দাম কত করে যাচ্ছে আজকে আমি জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? আজকে কবিতরের বাজার কিরকম যাচ্ছে দেশি কবিতর? দর্শক দেশি কবিতর কিন্তু দাম খুবই কম। এক বড় ভাই বলল আড়াইশো, এই ভাই তিনশো করে বলতেছে। তবে আপনারা বিভিন্ন দামে কিনতে পারবেন নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এক এক বড় ভাই কিন্তু সিরাজি কবিতর আনিছে, অনেক সুন্দর জাতের দেখেন। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। অনেক সুন্দর, দেখেন কবিতরটা কত সুন্দর। দর্শক ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই নিয়ে আসছে, তো কত করে বিক্রি করবে আর কত করে যাচ্ছে বাজার আজকে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। নওগাঁ মহাদেবপুর কিন্তু কবিতরের দাম খুবই কম। দর্শক যারা খামার করতে চান বা পালতে চান, এখন আপনাদেরকে হাটে আসতে হবে এবং কিনতে হবে। দর্শক দেখেন তো দাম কত। ভাই কয় জোড়া আনছেন বড় ভাই?
ভাই দুই
দুই জোড়া। তো দাম কত করে চাচ্ছেন বড় ভাই এগুলা?
আগের বাজার ছিল, এই কবিতর বেঁচে গেছি বারোশো টাকা জোড়া।
দর্শক
আজকের বাজার তো
হ্যাঁ আমি জানি দর্শক শোনেন, আগের বাজার এক সময় হাজার বারোশো করে এই জোড়াগুলা বিক্রি হয়েছে দর্শক, আর এখন কিন্তু বাজার অনেক কম। তো দাম কত চাচ্ছেন আপনি ওটা বলেন ভাই?
ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া চাচ্ছে, তো দাম করে হয়তো আর একটু কমও পেতে পারেন। দর্শক কি সুন্দর সিরাজি কবিতর দেখেন দর্শক। তো যারা নিতে চান নওগাঁ মহাদেবপুর হাটে আসলে খুব কম দামে দেশি কবিতর এবং বিদেশি বা বিভিন্ন জাতের কবিতর সব কিছুই আজকে কিন্তু বাজারে কম। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমি হাট ঘুরে আপনাদেরকে দেখাবো। দর্শক দেখেন অসংখ্য কিন্তু দেশি কবিতর আমাদের এক দাদা নিয়ে আসছে। তো কীরকম বাজার যাচ্ছে আপনাদেরকে আজকে জানাবো, ভিডিওর সাথেই থাকবেন। দেখেন কবিতর কিভাবে দেয়, আজ এইভাবে বাঁক দেখে কিন্তু কবিতর ব্যবসায়ী কবিতর দেয়, বিভিন্ন জায়গা থেকে কবিতর নিয়ে আসে, আমাদের নওগাঁ মহাদেবপুর বিক্রি হয়। তো আজকে কিরকম বাজার যাচ্ছে দেশি কবিতর? সাড়ে চারশো, পাঁচশো, তিনশো বিভিন্ন দামে যাচ্ছে দর্শক। তো দাম দর করে নিতে পারবেন আপনারা। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এখানেও কিন্তু কবিতর আছে, তিনশো চারশোর ভিতরে, দুইশো আড়াইশোর ভিতরে কবিতর আপনারা কিনতে পারবেন নওগাঁ মহাদেবপুর হাটে। কবিতর আড়াইশো, তিনশো, চারশো করে জোড়া বিক্রি হচ্ছে। অনেক সুন্দর সুন্দর কবিতর দর্শক, ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে জানাবো দর্শক। আর এক এক ভাই কিন্তু পাখি নিয়ে আসছে, চলেন আমি পাখি দেখাই আপনাদেরকে, ভিডিওর সাথেই থাকবেন।
দর্শক দেখেন লাভবাট, ককাটেল এবং বাজরিকা পাখি আছে, তো আপনাদেরকে দেখাবো, ভিডিওর সাথেই থাকুন। পাখির কালার কোয়ালিটি অনেক সুন্দর, আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে আজকে কিন্তু উঠছে, তো ভিডিওর সাথেই থাকুন। এখানে এক জোড়া প্রিন্স পাখি আছে, দেখেন অনেক সুন্দর প্রিন্স পাখি, তো দাম কত করে চাচ্ছে জানাবো। ওই ভাই কিন্তু কবিতরও আনছে এক জোড়া সাদা, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। ওই ইয়া বাজরিকা হলুদ জোড়াটা কত চাচ্ছ?
এক হাজার টাকা জোড়া,
এক হাজার জোড়ার লুটিনো রেডাই এক হাজার টাকা জোড়া চাচ্ছে, কত হলে বিক্রি করবা?
আটশো টাকা হলে সেল দিব।
কত?
আটশো,
আটশো হলে সেল দিবে। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু শৌখিন জিনিসপত্র ওঠে, তো আপনাদেরকে দেখাই। আর এখানে কিন্তু লাভবাট পাখি আছে, লাভবাটগুলা কত করে চাচ্ছেন?
পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। দর্শক ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদেরকে জানাবো হাট কীরকম দাম যাচ্ছে। এখানে কিন্তু এটা কি পাখি বলে? এটা
এটা king কোয়েল, king কোয়েল,
কিং কোয়েল। দর্শক দেখেন অনেক সুন্দর কিং কোয়েল, যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। আমি বড় নাম্বার দিয়ে দিব, আরও কিং কোয়েল আছে আমি শুনছি। তো কিং কোয়েল কত করে জোড়া?
পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো। কত হলে বিক্রি করবা?
এক হাজার হলে দেওয়া যাবে।
এক হাজার হলে দিতে পারবে। তো তোমার বাসায় কি কি আছে?
বাজরিকা, ককাটেল, লাভবার্ড, ফিঞ্চ, জাভা এগুলাই।
দর্শক বিভিন্ন পাখি আছে, লাভবাট, ককাটেল, জাবা, প্রিন্স এগুলো আছে। তো যাদের লাগবে কিং কোয়েল তারা কিন্তু নিতে পারবেন। আমি নাম্বার বলে দিচ্ছি ভাইয়ের, নাম্বারটা বলেন ভাই আপনার।
Zero one six one five four zero four seven double one.
Zero one six one five four zero four seven double one. ঠিক আছে দর্শক, আপনারা ফোন দিলে এখান থেকে নওগাঁ মহাদেবপুরের ভিতরে কিন্তু ব্যাজরিকা পাখির থেকে শুরু করে ককাটেল, লাভবাট সব কিছু পেয়ে যাবেন। তো ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে হাট ঘুরে জানালাম আজকে দেশি কবিতরের দাম কীরকম যাচ্ছে। তো ভিডিও আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন দর্শক।